নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, বাংলাদেশি মিডিয়া চেয়েছিল যে এদিন বাংলাদেশ ভারতকে নির্ঘাত এমন কিছু কথা শোনাবে যা নিয়ে বাংলাদেশি মিডিয়া লাফালাফি করবে, বাংলাদেশি মিডিয়া একেবারে নিজেদের বুকে চাপড় মারবে। কিন্তু বাস্তবে যেটা হলো যে বাংলাদেশি মিডিয়াকে কিন্তু নিরাশ হতে হলো। বাংলাদেশি মিডিয়া যখন বাংলাদেশের বিদেশ সচিব মোহাম্মদ জসিমউদ্দিনকে প্রশ্নের পর প্রশ্ন করে ছেঁকে ধরলেন, তখন কিন্তু যেটা দেখা গেল যে বাংলাদেশি মিডিয়া যে প্রশ্নের উত্তরগুলো যেভাবে চাইছিল, প্রশ্নের উত্তর যেটা চাইছিল সেটা কিন্তু এলো না। বারবার কিন্তু বাংলাদেশি মিডিয়ার তরফ থেকে এই হাসিনা থেকে শুরু করে দুদেশের মধ্যে যে গোলাগুলি, সংখ্যালঘু নির্যাতন এবং সেই সংখ্যালঘু নির্যাতন নিয়ে যে ভারতের নাক গলানো, একের পর এক কিন্তু প্রশ্নবাণে বাংলাদেশের যিনি বিদেশ সচিব মোহাম্মদ জসিমউদ্দিন তাকে বিঁধতে চেয়েছে। তার মুখ দিয়ে অন্তত এমন একটি কথা বের করাতে চেয়েছিল বাংলাদেশি মিডিয়া, যাতে বাংলাদেশি মিডিয়া কিংবা বাংলাদেশের সেই জামাতি কট্টরপন্থীরা লাফাতে পারে এই বলে যে দেখো ভারতকে আমরা দেখিয়ে দিলাম, ভারতকে কিন্তু আমরা শুনিয়ে দিলাম, ভারতের মুখের উপরে কিন্তু আমরা এটা বলে দিলাম। কিন্তু না বন্ধুরা, এদিন কিন্তু বাংলাদেশি মিডিয়া সেরকম কোনো কিছুই পেল না। এবং বাংলাদেশের যিনি বিদেশ সচিব মোহাম্মদ জসিমউদ্দিন, তিনি তো এটাও জানালেন যে ভারত থেকে তো বিদ্যুৎ নিতেই হবে, যতই করো লাফালাফি, ভারত ছাড়া নাইকো গতি। তো এদিন কিন্তু বাংলাদেশের বিদেশ সচিব মানে ইউনূস সরকারের বিদেশ সচিব মোহাম্মদ জসিমউদ্দিন জানিয়ে দিয়েছেন যে হ্যাঁ, ভারত থেকে কিন্তু আমরা বিদ্যুৎ নিচ্ছি, 2000 মেগাওয়াটের কাছাকাছি বিদ্যুৎ নিচ্ছি এবং ভারতকে আমরা অনুরোধ করেছি যে নেপাল থেকে যে বিদ্যুৎ নেওয়ার স্বপ্ন বাংলাদেশের, সেটা যেন ভারত একটু ভেবে দেখে। পাশাপাশি আরও যেসব প্রকল্পের কাজ বাংলাদেশের সঙ্গে ভারত করছে, সেই সব প্রকল্পের কাজ যেন চালু থাকে। তো এইরকমই কিন্তু একটা ম্যারমেরে উত্তর বাংলাদেশের বিদেশ সচিব বাংলাদেশি মিডিয়াকে দিয়েছেন এবং সেই বাংলাদেশি মিডিয়াকে দিতে গিয়ে তিনি ঠিক কি বলেছেন বন্ধুরা দেখুন সেই প্রশ্নোত্তর পর্ব।
একজন করে প্রশ্ন করবেন, নাম বলবেন, কোথাকার এবং কোন পত্রিকায় কাজ করেন কিংবা কোন টেলিভিশন চ্যানেলে। এবং আমি তিনটা প্রশ্ন নিব, তারপর আমি উত্তর দিব।
আমার নাম মুস্তাফিজুর রহমান, আমি ফিনান্সিয়াল এক্সপ্রেস থেকে বলছি। আমি জানতে চাচ্ছিলাম যে এম্বাসিতে বা আপনাদের সাথে ব্যক্তিগত দ্বিপাক্ষিক আলোচনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ব্যাপারে কি আলোচনা হয়েছে?
আর একটু জোরে বলেন।
মাননীয় সচিব, রাহি রেজা, সাময়িক প্রথম আলোতে কাজ করি।
মাননীয় সচিব, আপনি হাতের বাম পাশে।
আপনি যেটা বলেছেন যে ভারতীয় প্রচার মাধ্যম বা সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে মিথ্যে বয়ান, অপপ্রচার এগুলো হয়েছে এবং আমরা দ্ব্যর্থহীনভাবে বলেছি এবং একটু মনে করে দিয়েছি বাংলাদেশ অন্যের বিষয়ে নাক গলায় না, তো আমরা চাইবো যে ভারতে যেন আমাদের বিষয়ে নাক না গলায়। আমি যদি বিষয়টাকে ইন্টারপ্রেট এভাবে করি, তো সেই জায়গায় আপনার কাউন্টার পার্টের রেসপন্সটা কেমন ছিল? এক নম্বর। দু নম্বর, তিনি নিচে অ্যাডভাইজারের সাথে মিটিং করে যাওয়ার সময় বলেছেন যে আজকে আপনাদের খুব ক্যান্ডিড ফ্র্যাঙ্ক ডিসকাশনের সময় কমন কিছু কনসার্ন, তার মধ্যে তো একটা মাইনরিটি ইস্যু আছে, সেটা বলেছেন। পাশাপাশি বলেছেন রিলিজিয়াস, কালচারাল এবং ডিপ্লোম্যাটিক স্ট্রাকচারের উপর অ্যাটাক নিয়ে উদ্বেগ জানিয়েছেন। তো সেক্ষেত্রে আগরতলায় আমাদের মিশনে যে দুঃখজনক ঘটনাটা ঘটেছিল সেই প্রসঙ্গটি আলোচনায় এসেছে কিনা? ধন্যবাদ।
মাননীয় সচিব, আপনার হাতের বাম পাশে, আমার নাম মহসিন, আমি সমকালে কাজ করি।
কোন পাশে? বাঁ পাশে।
আমার প্রশ্ন হচ্ছে গিয়ে যে উপদেষ্টার সাথে দেখা করার পরে যখন নেমেছিলেন বিক্রম মিশ্রি, উনি হচ্ছেন যে নিরাপত্তার ইস্যুটি মূলত বলে গেছেন। তো নিরাপত্তা নিয়ে আমরা জানি যে ভারতের সেভেন সিস্টারের নিরাপত্তা নিয়ে তারা উদ্বিগ্ন বিশেষ করে। তো সেই বিষয়ে আসলে কি কথা হয়েছে, বাংলাদেশ আসলে কি নিশ্চয়তা দিয়েছে?
আচ্ছা, তিনটি প্রশ্ন আমি প্রথমে নিলাম, এরপরে তিনটি প্রশ্ন নিব। প্রথম প্রশ্নটি ছিল যে প্রাক্তন প্রধানমন্ত্রী বাংলাদেশে ফিরিয়ে আনা নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা। প্রাক্তন প্রধানমন্ত্রীকে নিয়ে আলোচনা হয়েছে দুটো দিক। একটা হচ্ছে তাকে ফিরিয়ে আনার বিষয়ে আপনারা এর আগে প্রশ্ন করেছেন এবং সেই প্রশ্নের আমরা যে জবাব দিয়েছি সেটা পুনরুক্তি করি। এটি অন্য মন্ত্রণালয় থেকে আসার একটি বিষয় এবং এটি রাজনৈতিক সিদ্ধান্তের বিষয়। যখন সে সিদ্ধান্তটি হবে তখন পররাষ্ট্র মন্ত্রণালয় প্রয়োজনীয় ব্যবস্থা নেবে এবং তার জন্য ফরেন অফিস কনসালটেশন কেন, এটা যে কোনো ধরনের প্রক্রিয়া হতে পারে, সেটা কূটনৈতিক একটা পত্রের মাধ্যমে সেটা জানানো যায় কিংবা আমাদের যে মিশন আছে দিল্লিতে তার মাধ্যমে জানানো যায়। তো কাজে এটা হচ্ছে এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে যে প্রাক্তন প্রধানমন্ত্রী তিনি ভারতে অবস্থান করে যে সমস্ত বক্তব্য রাখছেন সেই বক্তব্যের প্রতি আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করেছি। আপনারা গতকাল শুনেছেন তিনি একটি বক্তব্য দিয়েছেন এবং সেই বক্তব্যটি সরকার পছন্দ করছেন না এবং তারা যে কথাটা বলেছেন যে her presence does not have any bearing on our relations, এবং তারা এই বাস্তবতা সত্ত্বেও they would like to engage with the government of the day. এটা হচ্ছে প্রাক্তন প্রধানমন্ত্রী সংক্রান্ত প্রশ্নের উত্তর। সংখ্যালঘু সংক্রান্ত ভারতের যে প্রচার মাধ্যমের কথাবার্তাগুলো হচ্ছে এটা আমরা অত্যন্ত জোরালোভাবে বলেছি এবং সেটা আমরা আমার প্রারম্ভিক বক্তব্য সেটা উপস্থাপন করেছি। এবং আমি এটা বলেছি যে আমাদের দিক থেকে সাংবাদিক, শিক্ষক, আইনজীবী সহ নানা পেশার মানুষ ভারতীয় প্রচার মাধ্যমে যোগাযোগের করেছেন, তাদেরকে রিচ আউট করেছেন এবং আপনারা অনেকে ইউটিউবের ম্যাটেরিয়ালগুলো পাবেন। এবং আমরা তাদেরকে এটা বলেছি যে এ নিয়ে যদি কোনো সংশয় থাকে বাকি যে কোনো দেশের মতো তারাও আমাদের দেশে এসে দেখতে পারেন যে সত্যিকারের সংখ্যালঘুদের প্রতি কি ধরনের আচরণ হচ্ছে। আর দ্বিতীয়ত আপনি যেটা বলেছেন যে তাদের যে সমস্ত তাদের দূতাবাসের নিয়ে যে উদ্বেগ এবং আমাদের দূতাবাস নিয়ে যে উদ্বেগ, এই বিষয়ে আলোচনা। আমি এই বিষয়টা খুবই জোরালোভাবে বলেছি। আগরতলা এবং কলকাতায় সাম্প্রতিকভাবে যে ঘটনা ঘটেছে, আপনি এর আগে আমাদের প্রেস রিলিজ দেখেছেন এবং আজকের সভাতে আমি খুবই জোরালোভাবে সেটা উত্থাপন করেছি। তৃতীয় যে প্রশ্ন ছিল নিরাপত্তা ইস্যুতে, নিরাপত্তা ইস্যুতে আমরা সাধারণভাবে আলাপ আলোচনা করেছি, কিন্তু খুব স্পেসিফিক্যালি আমরা এই সেভেন সিস্টার সংক্রান্ত কোনো ধরনের আলোচনা আজকে সভাতে করে নাই। ধন্যবাদ।
প্রশ্নের উত্তরটা আপনার কাউন্টার পার্ট, ওই আমরা যে বলেছি তাদের বয়ানটা আমরা পছন্দ করছি না, অভ্যন্তরীণ বিষয়, এটা নিয়ে ওনার রেসপন্সটা কি ছিল?
প্রথম কথা হচ্ছে যে আমার ধারণা এক ধরনের আন্ডারস্ট্যান্ডিং এর গ্যাপ আছে এবং আজকে উনি আমাদের এখানে আসার পরে আমার প্রত্যাশা সেই আন্ডারস্ট্যান্ডিং গ্যাপটা কমবে।
আপনার ডান পাশে আপনি সচিব, আমার নাম মিজানুর রহমান, আমি মানব জমিনে কাজ করি। আমার প্রশ্নটা হচ্ছে যে আপনি একদিকে বলছেন যে এটা আমাদের অভ্যন্তরীণ ইস্যু, আমরা কারো অভ্যন্তরীণ ইস্যুতে হস্তক্ষেপ করি না। ইন্ডিয়াতে বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের ঘটনা ঘটেছে সংখ্যালঘু ইস্যুতে, কিন্তু আমরা কোথাও বাংলাদেশের দিক থেকে কোনো ধরনের কনসার্ন আমরা ব্যক্ত করিনি। তো আমরা কেন তাদেরকে বলছি যে তোমরা এসে দেখে যাও আমাদের এখানে কি হচ্ছে? এটা আমাদের সেলফ কন্ট্রাডিক্টরি হয়ে গেল না? আমরা একদিকে বলছি এটা আমাদের অভ্যন্তরীণ ইস্যু, আবার আমরা বলছি যে আসো এসে দেখে যাও, এটা একটু সেলফ কন্ট্রাডিক্টরি হয়ে গেল কিনা? আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে আমাদের হাই কমিশনে হামলার যে বিষয়টা, এটা সর্বোচ্চ কূটনৈতিক শিষ্টাচার লঙ্ঘন এবং তাদের আমাদের হাই কমিশনের নিরাপত্তা দেওয়া তাদের দায়িত্ব। আমরা এই বিষয়টাকে বলার পরে তাদের জবাবটা কি ছিল?
মাননীয় সচিব, আমার নাম মাহফুজ মিশা, আমি যমুনা টেলিভিশনে কাজ করি, আপনার মিজান ঠিক পেছনে।
জি।
আমার প্রশ্নটা হচ্ছে যে যখন অভ্যন্তরীণ বিষয়ে নাক না গলানোর কথা বলছেন, সেই বৈঠক থেকে এসেই ভারতের মান্যবর পররাষ্ট্র সচিব যে ব্রিফ করেছেন আমাদেরকে, উনি কোনো প্রশ্ন নেননি, কিন্তু তিনি আবারও বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা নিয়ে আনুষ্ঠানিকভাবে মিডিয়ার কাছে তার উদ্বেগের কথা জানিয়েছেন। ফলে এই বৈঠক থেকে ঢাকা দিল্লি সম্পর্কের যে টানাপোড়েন সেটা খানিকটা প্রশমিত হবে, অথবা একটা ইতিবাচক আলোচনা শুরু হবে, যে উদ্দেশ্য বা প্রত্যাশার কথা ফরেন অফিস বলছিল দুই দেশেরই, সেইটাকে আসলে ভেস্তে গেল কিনা?
মাননীয় পররাষ্ট্র সচিব, আমি এখানে নাফিজা, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন।
ডানে ওখানে।
আমি একটু জানতে চাইছি, বাংলাদেশে ভারতের পররাষ্ট্র সচিব বললে বৈঠকের 3 থেকে 4 দিন আগে সীমান্ত হত্যার একটি ঘটনা ঘটেছে। সীমান্ত হত্যা নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা? আমরা বরাবরই দেখেছি শূন্যের কোটায় নামিয়ে আনার একটা প্রতিশ্রুতি ভারতের পক্ষ থেকে দিয়ে আসা হচ্ছে, সেটি আবার কথা উঠেছে কিনা?
আমি শেষটা দিয়ে শুরু করি। সীমান্ত হত্যা নিয়ে কথাবার্তা বলেছি এবং আমরা এটা বলেছি যে সীমানায় যে হত্যাকাণ্ড হচ্ছে এটা কাম্য নয় এবং এই দুদেশের মধ্যে যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সেই বন্ধুত্বপূর্ণ সম্পর্কের সাথে এ ধরনের হত্যাকাণ্ড সঙ্গতিপূর্ণ নয়। এবং আমরা সবসময় বলেছি যে সীমান্তে হত্যাকাণ্ড শূন্যের কোঠায় নামিয়ে আসতে। এবং আমরা যে কথাটা আমি আমার প্রাথমিক বক্তব্য বলেছি যে ওয়ান ডেথ টু মেনি, সে কথাটাই বলেছি। তাদের দিক থেকে তারা যেটা বলেছেন সেটা হচ্ছে যে সীমানায় নানা ধরনের ক্রাইম হয়, নানা ধরনের অপরাধ হয় এবং সেই অপরাধের সাথে এর একটা যোগ আছে বলে তারা মনে করেন। আমরা যেটা বলেছি যে we don't condone any crimes, আমরা কোনো ধরনের যে ক্রাইম বা অপরাধ সেটাকে তো সমর্থন করি না, কিন্তু আমরা একই সাথে হত্যাকাণ্ডকে সমর্থন করি না। কাজে দুই দেশের সাথে সম্পর্কে যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আমরা সবসময় বলে আসি, তার সাথে সঙ্গতি রেখেই আমাদের যে অঙ্গীকার, বিভিন্ন সময় তাদেরও পলিটিক্যাল স্পেস থেকে যে অঙ্গীকারগুলো আসছে। তার প্রশ্ন ছিল
সংখ্যালঘুদের নিরাপত্তা,
মানে ইতিবাচক দিকে যাওয়ার উদ্যোগটা ভেস্তে গেল কিনা?
মানে বিদেশ
না। প্রথম কথা হচ্ছে পররাষ্ট্র সচিব পর্যায়ের এই যে বৈঠক, সেই বৈঠকের পূর্বে এক ধরনের প্রক্রিয়া ছিল। সেই প্রক্রিয়াটার সূত্রপাত ঘটেছে আমাদের মাননীয় পররাষ্ট্র উপদেষ্টা যখন জাতিসংঘের সাইডলাইনে, অধিবেশনের সাইডলাইনে যখন তিনি ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সাথে সাক্ষাৎ করেন, তখন তো এই কথাটা হয়ে আসছে। এবং তারপর থেকে সে সেপ্টেম্বর থেকে শুরু করে আজকে যে ডিসেম্বর মাস এসে সেটা কার্যকর হলো। এবং আপনারা দেখবেন যে ভারতের পররাষ্ট্র সচিবও বলেছেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সাথে তারা এঙ্গেজ হতে চান, they want to engage with the government of the day. তো কাজে আমরা মনে করি যে তার যে উচ্চারণ, এই উচ্চারণটাকে আমরা গুরুত্ব দিয়ে দেখতে চাই এবং আমরা সামনের দিকে দেখতে চাই এই সদিচ্ছা এবং আমাদের দুজনের মধ্যে যে ঐক্যমত হয়েছে একযোগে কাজ করার, সেটা প্রতিফলন ঘটে কিনা।
মাননীয় সচিব মহোদয়,
আমার প্রশ্নটা উত্তর পাইনি, সেটা হচ্ছে যে গৌহাটিতে সর্বোচ্চ ডিপ্লোম্যাটিক যেটা হলো,
এটা ব্যবস্থা করুন।
বলেন, কোশ্চেনটা কি?
আমি এটা কোশ্চেন করি, আপনি তো দিচ্ছেন,
প্রশ্নটা ছিল।
কূটনৈতিক শিষ্টাচারের লঙ্ঘন, এই বিষয়ে আমাদের উত্তর, তাদের উত্তর কি ছিল?
আপনি তো সবসময় প্রশ্ন করবে আপনাদের, আমাদের দিকে একটু তাকান। মাননীয় সচিব মহোদয়, এই যে এদিকে আমার নাম মাসুদ করিম, আমি যুগান্তর পত্রিকায় কাজ করি।
জি।
আমার একটা প্রশ্ন হলো যে এটা আপনিও বললেন, এটা আমরাও বুঝতেছি যে একটা ট্রাস্টের ঘাটতি দেখা দিচ্ছে, বিশ্বাস অবিশ্বাস, এটা আউস্টারের পর থেকে, 5 তারিখের পর থেকে এটা, এবং এখন যে সমস্ত রেটরিক ঢাকা এবং দিল্লিতে পলিটিক্যাল লেভেলে এবং অন্যান্য লেভেলে শোনা যাচ্ছে, আপনার ডিপ্লোম্যাটরা যত ভালোই বলে, কিন্তু জিনিসটা তো সুতরাং এই ট্রাস্টটা ফেরানোর ব্যাপারে আপনাদের হাই পলিটিক্যাল লেভেলে কোন রকম মেসেজিং আছে? ধন্যবাদ।
মাননীয় উপরাষ্ট্র সচিব,
শাহিদুল ইসলাম চৌধুরী, আমি আজকের পত্রিকা আছি। গত 15 বছরে আপনার অনেকগুলো এফওসি হয়েছে, 4টা এফওসি, এই এফওসির আপনার অনেকগুলো প্রকল্প বাস্তবায়নাধীন আছে। এখানে স্থানীয় পর্যায়ে দাবি ছিল যে অনেকগুলো প্রকল্প আপনার রিভিউ করার দাবি আছে। তো এই এফওসি গুলোর অধীনে যে প্রকল্পগুলো সেগুলোর বাস্তবায়ন নিয়ে কি আলোচনা হয়েছে? দ্বিতীয় যে প্রশ্নটি আমি করতে চাই হলো, জয়েন্ট রিভার্স কমিশনের মন্ত্রী পর্যায়ের বৈঠক প্রায় 14 বছর ধরে হয়নি। তিস্তা চুক্তি বাস্তবায়ন একমত হয়েও আমরা এখনো সই হয়নি। গঙ্গা চুক্তির মেয়াদ শেষ হচ্ছে আর 2 বছরের মধ্যে। গঙ্গার যদি পর্যালোচনা শুরু করতে হয় সেটাও কয়েক বছর লেগে যাবে। তো এই সুনির্দিষ্ট কোনো অগ্রগতি কি এক্ষেত্রে আছে কিনা বা কোনো ইঙ্গিত আছে কিনা? ধন্যবাদ।
প্রথম কথা হচ্ছে যে প্রথম যে প্রশ্ন, সেই প্রশ্নের সাথে আপনার এই প্রশ্নটাকে লিঙ্ক করি। ট্রাস্টের একটা ঘাটতি আছে, এটা আমি যদি সমস্যাটাকে স্বীকার না করি তাহলে সমাধান দিকে যেতে পারবো না। তো কাজে এটা আমি স্বীকার করে নিচ্ছি যে ট্রাস্টের একটা ঘাটতি ছিল বলেই আমাদের এই প্রক্রিয়াটা, এই পথটা অতিক্রম করতে হয়েছে। এবং আজকের যে বৈঠক, সেই বৈঠক হচ্ছে সেই ঘাটতিটা মেটানোর পথে এগিয়ে যাওয়ার একটা পদক্ষেপ। এবং পলিটিক্যাল মেসেজিং যদি বলেন, সেটা এই যে আমরা এই পথটাকে অনুসরণ করে এর পরবর্তী স্তরে যে আলাপ আলোচনা সেটার আশা করব। তো সেটার জন্য আমরা অপেক্ষা করবো, সে প্রক্রিয়াটা অব্যাহত থাকবে। আর আপনি যে প্রশ্নটা করলেন যে জেআরসি, প্রকৃতপক্ষে ভারতের সাথে যে আমরা 54টা নদী শেয়ার করি, এই নদীর বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়েছে। তার মধ্যে তিস্তা ছিল, তার মধ্যে গ্যাঞ্জেস ওয়াটারের নিয়ে যে আমাদের চুক্তি এগ্রিমেন্ট আছে সেটা যে শেষ হয়ে যাবে সেটা নবায়নের বিষয় আছে, এই বিষয়গুলো আলোচনা হয়েছে। আমাদের দিক থেকে আমরা খুব জোর দিয়ে বলেছি যে জেআরসি যে সভাটা সেটা অনুষ্ঠিত হওয়া প্রয়োজন। আমার ধারণা এই বিষয়ে তারও কোনো দ্বিমত নেই, এটা হয়তো যথাসময়ে অনুষ্ঠিত হবে। প্রকল্প বিষয়ে এই প্রশ্নটা আগে আপনারা করেছেন, সেটা অন্যান্য অনেক মন্ত্রণালয়ের মধ্যে সংশ্লিষ্ট সম্পৃক্ত আছে এবং তাদের সাথে আলাপ আলোচনার প্রেক্ষিতে এ বিষয়ে সিদ্ধান্ত হবে।
মাননীয় উপদেষ্টা, আমার নাম পারভেজ রেজা, আমি একাত্তর টিভিতে কাজ করি, আপনার বাম পাশে আছি।
বা পাশে জি।
হ্যাঁ, আমার প্রশ্ন ছিল, আপনি একটু বলেছেন, বিস্তারিত বলেননি যে শেখ হাসিনার বিষয়ে আপনারা বলেছেন, তার বক্তব্যের বিষয়ে তারা বলেছেন, আমি যদি বুঝতে ভুল না করি, যে এই বিষয়টিতে সম্পর্কে কোনো অবনতি ঘটবে না। আসলে তাদের দিক থেকে তো না, এটা তো আমাদের দিক থেকে সমস্যা। যদি এখনকার প্রেক্ষিতে আমরা বলি যে তিনি রাজনীতি করছেন, তিনি টেলিকনফারেন্সে অংশগ্রহণ করেছেন, ভারতের পক্ষ থেকে কি বলা হয়েছে তার স্ট্যাটাসটা কি, এবং এই যে তাদের বক্তব্যটা আসলে কি ছিল, যদি একটু স্পেসিফিক বলেন যে এই প্রশ্ন উত্থাপনের পর তারা আসলে এটার ব্যাখ্যা কি দিচ্ছে, তাকে সব জায়গায় টেলিকনফারেন্সে অংশগ্রহণ করতে দেয়া, তিনি কি স্ট্যাটাসে আছেন, তার অবস্থান কি, বাংলাদেশের কনসার্নের বিষয়ে তাদের জবাবটা কি?
আমি যেটা জি, আর কেউ? আচ্ছা, কেউ নাই।
আমি পরিমল পালবা, ডেইলি স্টারে কাজ করি। ভিসা এবং ট্রেড সংক্রান্ত দুটো বিষয়, যে ভিসা তো ইন্ডিয়ান হাই কমিশন এখানে সিগনিফিকেন্টলি রেস্ট্রিক্ট করেছে 5ই আগস্টের পর থেকে, এবং যার ফলে অবশ্যই যেটা আপনি উল্লেখ করেছেন যে আমাদের পেশেন্টস বা ট্যুরিস্ট তাদের নানান ধরনের প্রবলেম হচ্ছে, এবং বিজনেসের ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে ক্রস বর্ডার বিজনেসে অনেক ধরনের প্রবলেম হচ্ছে যেটা, এবং আপনি কন্টিনিউড সাপ্লাই অফ কমোডিটিসের কথা বলেছেন। তো এই দুটো বিষয় তো একেবারে মানে মানুষের দৈনন্দিন জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বাঁচা মরার একটা ইস্যু। তো এই জায়গায় স্পেসিফিক তাদের উত্তর কি ছিল? এবং আমরা আরেকটা খবর কোনো কোনো মিডিয়ায় দেখেছি যে Bangladesh Deputy High Commission in Kolkata has also restricted visa or limited the amount of number of visas for Indians. Whether that is true, এই দুটো বিষয়। Thank you.
মাননীয় সচিব, তিনটা যেহেতু সুযোগ আছে আরেকটা জিনিস করতে
জি, কিন্তু এক ব্যক্তির একটা প্রশ্ন।
জি জি মাননীয় সচিব, বিক্রম মিস্ত্রি নেমে যাওয়ার সময় তিনি বলছিলেন যে বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক আগেও পিপল সেন্ট্রিক ছিল, এখন আছে, সামনেও পিপল সেন্ট্রিক থাকবে। হোয়ারঅ্যাজ আমাদের ফরেন অফিস থেকেই আমাদের পররাষ্ট্র উপদেষ্টা বা আমাদের এখানে মিডিয়া ব্রিফিং এ বলা হয়েছে আগের সম্পর্ক আসলে পিপল সেন্ট্রিক ছিল না, এটা গভর্নমেন্ট টু গভর্নমেন্ট আসলে ছিল। তাহলে মানে ভারত আসলে কি মনে করে আর আমরা আসলে কি মনে করি, দুটোর মধ্যে আসলে কোনো পার্থক্য বা দেখেন কি, বা তারা কি আসলে সত্যি বলছে না মিথ্যা বলছে?
না, শেষ প্রশ্নের উত্তরে এটা হয়তো বলতে পারে যে তারা মনে হয় আমাদের যে মত, সেই মতের যে যৌক্তিকতা, সেই যৌক্তিকতাটাকে ধীরে ধীরে মেনে নিচ্ছেন। দ্বিতীয়ত অন্য যে প্রশ্ন করলেন যে প্রাক্তন প্রধানমন্ত্রীর সম্পর্কিত আলোচনা, প্রথম যে পয়েন্টটা বলেছি সেটা পুনরাবৃত্তি করি যে আমরা বলেছি যে তিনি ভারতে বসে যে সমস্ত বক্তব্য দিচ্ছেন সেটা আমাদের পছন্দ হচ্ছে না, এটা এক নম্বর। দুই নম্বর হচ্ছে তাদেরকে আমরা বলেছি যে আমরা যে এইটা পছন্দ করছি সেটা তাকে যাতে জানানো হয়, তিনি সেটা নোট নিয়েছেন। আর ভিসা সংক্রান্ত এবং ট্রেড সংক্রান্ত যে প্রশ্নটা করলেন সেই প্রশ্নের উত্তর হচ্ছে যে আমাদের মিশনগুলোতে ভিসা এবং ভিসা সংক্রান্ত যে প্রশ্ন, সেটার উত্তর হচ্ছে যে আমরা ভিসা ইস্যু করছি এবং সেটাতে কোনো বড় ধরনের কোনো পরিবর্তন নেই। আর ট্রেডের কথা যেটা বললেন, এটা ওভারঅল যে ট্রাস্টের যে ডেফিসিটের কথা বললেন, এটা করতে কিন্তু হয়তো কিছুটা সময় লাগবে। ধন্যবাদ।
আমার প্রশ্নের উত্তর পাইনি।
আপনার প্রশ্ন কি ছিল?
আমার প্রশ্ন ছিল যে একটা দুই দেশে যুদ্ধ লাগলেও ডিপ্লোম্যাটিক স্থাপনাগুলো অক্ষুণ্ণ রাখা হয়, এটা উভয় দেশের দায়িত্ব, অক্ষত রাখা হয়।
হুম
কিন্তু সেই জায়গাতে আমাদের মিশনে যেভাবে এই আপনারা বলছেন বর্বরোচিত হামলা, এই বর্বরোচিত হামলার প্রেক্ষিতে আগে আপনি সামন করলেন, সামনের পরে তারা বললেন তারা হেডকোয়ার্টারকে জানাবো, আজকে তো হেডকোয়ার্টারকে কাছে পেলেন না, ওনার জবাবটা কি ছিল?
হুম তিনি, আমরা তো এটা বলেছি, বলার পর তিনি বলেছেন যে এই মিশনগুলোর নিরাপত্তা জোরদার করার জন্য তারা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছেন। ধন্যবাদ সবাইকে। Thank you.
আপনি এত কথা বলতে পারেন এটা তো জানতাম না।
কে আপনারা তো প্রশ্ন জিজ্ঞেস করেন।
আপনি সকাল থেকে ব্যস্ত।